আপনি এখান থেকে আপনার কন্টেন্টগুলো অ্যানালাইসিস করে দেখবেন যে কোন টাইমে পোস্ট করলে কোনটার রিচ বেশি হচ্ছে, আর রিচ বেশি হওয়ার পিছনে আমার অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে পারে। যখন বড় বাজেটের অ্যাড চালাবেন, হ্যাঁ, বড় কোম্পানির সাথে ডিল করবেন, তখন এবি টেস্টিং আপনাকে করতেই হবে। আমরা ইনবক্স থেকে শুরু করছি, তারপর আমরা প্ল্যানারে আসলাম। এখন আমরা কন্টেন্ট দেখবো। কন্টেন্টে দেখেন কি আছে। কন্টেন্টে গেলে আমরা কি পাবো? আমরা যে এই যে কন্টেন্টের বিভিন্ন ধরনের টুলগুলো পাবো। এখানে হচ্ছে বর্তমানে পাবলিশড কন্টেন্টগুলো আছে, হ্যাঁ, যেখানে আপনারা কন্টেন্টগুলো ম্যানেজ করতে পারবেন, দেখতে পারবেন যে কন্টেন্টের কি স্ট্যাটাস, কন্টেন্টের সবগুলো ট্র্যাক করতে পারবেন। যেমন এগুলো পোস্ট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে, এমনকি কোনটাতে কত লাইক আসছে, রিচ আসছে, কমেন্ট আসছে, এভরিথিং আপনারা এখান থেকে এই ডাটাগুলো পাচ্ছেন। এটা শুধু পাবলিশড কন্টেন্ট, হ্যাঁ। আবার এখানে শিডিউল কন্টেন্ট আছে, দেখেন শিডিউলে ক্লিক করলে কোন কোনটা শিডিউল আছে। যেমন এটা শিডিউল করলাম, মাত্র আমরা শিডিউল করলাম না, এটা এটা শিডিউলে চলে গেছে, এটা কখন পোস্ট হবে ওটা দেওয়া আছে, হ্যাঁ, এই পোস্ট আছে। তারপর ড্রাফট আছে। ড্রাফট মানে আমরা যদি কোনো কিছু মনে করেন কাজ করতেছি বা কাজ করতে করতে কেটে দিছি বা এনি চান্স কেটে দিছি, এটা সেটা পাবলিশও করা হয় না, শিডিউলও করা হয় না, সেটা ড্রাফট হিসেবে থাকবে, ওইখান থেকে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। কি ক্লিয়ার? এগুলো বেসিক সেটিং আর কি, হ্যাঁ। এবি টেস্টিং এটা একটা ইম্পর্টেন্ট নতুন ফ্যাক্ট, ঠিক আছে? আপনাদের as a digital marketer A B টেস্টিংটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ কি আপনারা যখন এবি টেস্টিং অ্যাজ ইউজুয়াল নতুন নতুন বিজনেসের জন্য বা কম ডলারের বাজেটের জন্য এটা লাগে না, ঠিক আছে? যে ধরেন আমি একটা বুস্ট করবো দশ ডলার, বিশ ডলার বা পঞ্চাশ ডলার, একশো ডলারের জন্য বা দুইশো ডলার পর্যন্ত আপনার এবি টেস্টিং করার দরকার হয় না। কিন্তু যখনই আপনি ধরেন দুই চার পাঁচশো ডলার, এক হাজার ডলার বা পাঁচ হাজার ডলার ম্যানেজ করবেন, তখন বড় বাজেটের অ্যাড চালাবেন, হ্যাঁ, বড় কোম্পানির সাথে ডিল করবেন, তখন এবি টেস্টিং আপনাকে করতেই হবে। কারণ আপনি ডিজিটাল মার্কেটিং, আপনি আপনার বেস্টটা দিবেন, ঠিক আছে? ধরেন আপনি একটা অ্যাড চালা অ্যাড অ্যাড ক্রিয়েট করলেন, অ্যাডের মধ্যে কয়েকটা বিষয় থাকে, একটা পোস্টের মধ্যে অনেকগুলো বিষয় থাকে। যেমন প্রথম হচ্ছে ইমেজ, একটা জিনিস, ইমেজটা আকর্ষণীয় করছেন, আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে দেখছেন, হ্যাঁ। আর একটা হচ্ছে ক্যাপশন, একটা জিনিস, আর একটা হচ্ছে call to action button, call now button দিচ্ছেন না কি বাটন দিচ্ছেন, মানে ইউজারকে কিভাবে আপনারা কল করতেছেন, এটা একটা মানে কয়েকটা টার্ম থাকে, হ্যাঁ। তো আপনি ছোট বিজনেসে তো না, আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে এটা অ্যাড চালাই দিবেন। তো বড় বিজনেসে এটা হবে না, বড় বিজনেসে আপনার আপনার সর্বোচ্চ ভাই তিন চারটা সর্বোচ্চ দিতে হবে, মানে অ্যাডগুলাই একই অ্যাড বানাবে, মানে একই একই টাইপের অ্যাড বানাবেন, একই ধরনেরই, কিন্তু তিন চার ভাবে বানাইতে হবে যে কোনটা ভালো কাজ করে। আপনার কনফিডেন্ট লেভেলের উপর তো কোম্পানি ভরসা করবে না যে আপনি বলতেছেন এটাই ভালো কাজ করবে, না আমি কিভাবে ভরসা করবো, এর থেকে যে বেটার কিছু ভালো কাজ করবে না, আপনি বেটার কিছু ভাবেন, তারপরে দুইটাকে কম্বাইন করে আমরা টেস্ট করে দেখবো যে আসলে কোনটা ভালো কাজ করতেছে। আর কথা কি বুঝতে পারছেন? মানে আপনি আপনার ভিতর থেকে তিন চারটা অ্যাঙ্গেল ক্রিয়েট করতে হবে, বা তিন চারটা একই টপিক্সের উপর তিন চারটা অ্যাঙ্গেল কিন্তু সবগুলোতে আপনি আপনার সর্বোচ্চটা দিবেন, দিয়ে দেন এই এবি টেস্টিং এর মাধ্যমে আমরা অ্যাড চালাবো, ধরুন দুটো অ্যাড অ্যাড একসাথে চালাবো, দুটাকে এবি টেস্টিং এ মার্জ করে দেবেন। এ মানে হচ্ছে একটা অ্যাড, বি মানে আরেকটা অ্যাড, মানে দুটাকে মার্জ করে দিলে এবি টেস্টিং। তারপরে কি হবে, ফেসবুক এটাকে একটা অ্যালগরিদমের মাধ্যমে দুটো অ্যাডই রান করবে, দুটোতে মানুষ কাস্টমার আসবে, ওরা মনিটর করবে যে কোন অ্যাডের পারফরমেন্সটা ভালো।
কোনটা ভালো, পরে যেটা ভালো সেটা নিয়ে আমরা আগাবো সামনের দিকে, সেটাতে বাজেট বাড়াবো, সেটাতে আমরা বাজেট বাড়ায় আরো আরো স্কেল করবো, আর যেটা ডাউন হয়ে গেছে, যেটা খারাপ, সেটা আমরা ক্রস করে দেবো। অবশ্যই দুটোর মধ্যে তুলনা করলে একটা ভালো আসবে। হ্যাঁ, এই হচ্ছে এবি টেস্টিং এর হচ্ছে ফ্যাসিলিটি বা এবি টেস্টিং এর কনসেপ্ট। সবাই কি বুঝতে পারছেন? আচ্ছা, ফিড অ্যান্ড গ্রিড, ফিড তো আমরা সবাই বুঝি, বুঝি না? ফিড মানে বুঝি না? ফিড মানে ওই খাদ্য না, ফিড হচ্ছে নিউজ ফিড। আর নিউজ ফিড মানে আমরা যে ফেসবুকের হোমে হোমে দেখি, হ্যাঁ, ওটাই ফিড। এই যে মানে এখানে ফিড অ্যান্ড গ্রিডে গেলে আমার হোম পেজে যা যা আছে এখন দেখাচ্ছে, ঠিক আছে?